আসসালামু আলাইকুম সবাইকে Eid মোবারক। আর সবাই কেমন আছেন? আশা করছি সবার Eid অনেক অনেক ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদও মাশাআল্লাহ অনেক ভালো কেটেছে। তো আমরা হচ্ছে ঈদের দিন সকালে নাস্তা করে বেরিয়ে পড়েছি বোনের বাসায়। তো এদিকে আমি একটু আপনাদের সাথে কথা বলে নিই আর Eid মোবারক জানিয়ে নিই। এরা বাবা ছেলে হচ্ছে গেছে কিছু আনতে। আর কথা বলতে বলতে দেখি আমার একটা চুল পেকে গেছে। তো কথা বলতে বলতে চলে এসেছি বোনের বাসায়। আর এখানে হচ্ছে আমাদের জন্য মাংস পাঠিয়েছে। আর আমরা এখানে হচ্ছে শেয়ারে কোরবানি দিয়েছি আলহামদুলিল্লাহ। তো বোন, আমি, আমরা আর কি, আর হচ্ছে আরও দুজন ফ্যামিলি, চারজন হচ্ছে শেয়ারে হচ্ছে কোরবানিটা দেওয়া। তো ওখান থেকে আমাদের জন্য ভাগে মাংস পাঠিয়েছে। তো এখানে আমার জন্য আর আমার বোনের জন্য আলাদা করে দিয়েছে। তো এগুলা বের করতেছিল আর আমার বোনে সেটিং করে রাখতেছিল। যেহেতু অনেক গরম পড়তেছিল, এগুলা একদমই রাখা ঠিক হবে না। তো প্রচুর গরম, তো এগুলা তাড়াতাড়ি যত সম্ভব ফ্রিজে রেখে দেওয়াটাই বেটার।
ভিডিওর এই পর্যায়ে যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর নতুন কেউ এসে থাকলে আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরুর মাংসগুলো এসে গিয়েছে। আর আমার বোনে হচ্ছে এগুলো বের করে নিচ্ছে। তো ফ্রিজে হচ্ছে এগুলো আলাদা করে করে রাখতে হবে। আর আমার লাস্ট ভিডিওতে জানি না ভিডিওর কমেন্ট বক্স খালি অফ হয়ে যাচ্ছিল, অন করাই ছিল কিন্তু কিছুক্ষণ পর আবার বন্ধ হয়ে যাচ্ছে। এই সমস্যাটা কেন হয়েছে আমি জানি না, বুঝতে পারছি না। আপনাদের কেউ জানা থাকলে সেটা বলবেন। আর আমি ভিডিও পাবলিশ করার আগেই কমেন্ট বক্সটা চেক করে পাবলিশ করি, কিন্তু পাবলিশ হওয়ার পর অফ হয়ে গিয়েছে, অন করেছি আবার অফ হয়ে গিয়েছে। তো এই প্রথম আমার সাথে এরকম কমেন্ট বক্স অফ হয়ে যাওয়ার সমস্যাটা হয়েছে। তো অনেক আপুরা আমাকে হচ্ছে কমিউনিটিতে লেটার দিয়ে বলেছেন, ভিডিও দেখে হচ্ছে কমেন্ট করেছেন। অনেক আপু হচ্ছে নাসিমা কুকিং আপু আমাকে ও পার্সোনালি বলেছেন। তো সবাইকে অনেক ধন্যবাদ বলার জন্য। আমি তারপরও চেষ্টা করেছি অন করার, কিন্তু হয়নি। তো এদিকে আমাদের সোনা মামনিটাকে আজকে একটু দেখালাম, সবাই মাশাআল্লাহ বলবেন। আর অনেক গরম লাগতেছিল, ওদিকে আমার বোন মাংস সেটিং করতেছিল আর আমি বাবুটাকে নিয়ে বসেছিলাম এখানে ঠান্ডার মধ্যে। তো আমার মামনিটারও শরীরটা ভালো নেই, ও একটু মানে জ্বর জ্বর ফিল এরকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই ভিডিওগুলো আপনাদের ভাইয়া আমাকে করে এনে দিয়েছে। আর এখানে ও যেখানে করেছিল আমরা ওখানে যাইনি, এটা আর একটা অন্য জায়গায় যেখানে গরু জবাই করেছিল আর রান্না করেছিল।
তো আলহামদুলিল্লাহ আমাদের তবুরকও এসে গিয়েছে। তো তবুরক দেখতে পেলেন, ওরা আমার দুলাভাই আর আপনাদের ভাইয়া হচ্ছে নিয়ে এসেছে। এই যে আলহামদুলিল্লাহ।
আর ওখানে খাওয়া দাওয়া হয়েছিল, ওরা খেয়েছিল, ছেলেরা আর কি বাইরে ওখানে খেয়েছিল, আর বাকি যারা আছে ওরা নিয়েছে। তো এখানে আমাদের জন্য নিয়ে আসছে খাওয়ার জন্য আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম। Eid মুবারক। এই তো গুস্ত সালা।
তো আমরা আর দেরি করিনি, খেতে বসে গিয়েছি। তো আমি ওই ছেলেরা তো বাইরে থেকে খেয়ে এসছে, তো আমি আমার বোন আর বোনজি আমরা খাচ্ছিলাম। তো আমরা একসাথে একই বাড়িতে খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে সব কিছুর জন্য, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি মাঝে মধ্যে হচ্ছে ভিডিওতে রিয়েল ভয়েসটা রাখার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে পারবেন যে রিয়েল ভয়েসটা রাখবো কি এডিট করে দিব। তো আর যাদের খারাপ লাগে তারাও বলতে পারেন যে না, কেটে দিও। আসলে আমার রিয়েল ভয়েসটা রাখতে ভালো লাগে। তো অনেক সময় অনেক পার্সোনাল কথা বলা হয়, তেমন পার্সোনাল না, তো আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলি আর কি। আমরা যেহেতু চট্টগ্রামের মানুষ, আমরা ভাষায় তো চট্টগ্রামের ভাষায় কথাই বলবো। তো এই যে একটা জিনিস দেখতে পেলেন, আমার বোনে হচ্ছে আমাকে একটা নরম হাড় দিয়েছিল, যেটা আমার অনেক পছন্দ। তা আসলে হচ্ছে এগুলো হচ্ছে ভালোবাসা আর কি। তো এটা আমার অনেক পছন্দ নরম হাড়টা। তো রীতিমতো সবারই পছন্দ, শুধু আমার বলে না, এখানে সুহা বলেন সবারই পছন্দ। তবে আমার ছেলে আবার আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ না, আমার কিন্তু অনেক পছন্দ। আস্তে আস্তে আমার আপুদের হচ্ছে ভিডিও দেখা শুরু করছি, ঈদের ভিডিও। আর এদিকে আমার হাজব্যান্ড একটু শুয়েছিল, ওরা তো আমরা রুটি খেয়েছিলাম আর ভাত খাইনি, আর ভাতও রান্না করেছিল, তখন আর খাওয়া হয়নি যেহেতু রুটি খাওয়া হয়েছে। তো এখানে আমার ছেলে হচ্ছে খেলা করতেছিল, আর আমরা একটু দুপুরে খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, একটু রেস্ট করেছিলাম। আমরা অনেক সকালে উঠেছি। আর এখানে আর ফজরের নামাজের পরপরই ঈদের নামাজটা হয়ে গিয়েছিল। আর আমরা এখানে এসেছি সকাল 8টার দিকে রওনা দিয়েছিলাম আর কি। তো বোনের বাসায় আসতে আসতে হয়েছে 9টা সাড়ে 9টার মতো। আর আমার অনেক আপুরা হচ্ছে দেশের বাড়িতে যাচ্ছে হচ্ছে কোরবানি করতে। সবাই মোটামুটি অনেকে হচ্ছে গেছেন, ভিডিওতে দেখেছি। তো সবার জন্য অনেক দোয়া রইল সহি সালামাতে যাতে দেশে গিয়ে কোরবানিটা করতে পারে। আর এখানে হচ্ছে মাংস বেড়ে নেওয়া হচ্ছে, এগুলো আমার জন্য আমাকে দিচ্ছে আর কি, আমি বাসায় নিয়ে যাব। আর এখানে প্যাকেট করে নিয়েছে হচ্ছে প্রতিবেশীদের দেওয়ার জন্য কয়েকটা বক্স, আর বক্সে করে নেওয়া হয়েছে। তারপর রুটি আর তবরক দেওয়া হবে। এখানে আশেপাশে যারা আছে ওরাও কোরবানি করে, তারপরেও আমাদের দেশের মতো আর কি অনেক সময় দেওয়া হয়, দেওয়া নেওয়া এটা হয়। তো এদের জন্য দেওয়ার জন্য নিয়েছিল কয়েকটা বক্স। তো আমার প্রিয় প্রিয় ভাই বোনেরা, আপনাদের এই ঈদের ভিডিও এখনও হচ্ছে পাইনি, হয়তো আজকে আর কালকে পেয়ে যাব। তো ইনশাল্লাহ দেখার অপেক্ষায় আছি আপনাদের কোরবানির ঈদের ভিডিওটা। আর অনেকজনের হচ্ছে দেখেছিলাম, যথাসম্ভব আজকে সাইপা ডেলি ব্লগসের দেখেছি, আরও কয়েকজন আপুদের দেখেছি। তো আমি কমেন্ট করেছিলাম। আসলে এখানে নাকি কাটাকুটি মানে ছুরি, দা ছুরি, ওই যে রক্তাক্ত অবস্থায় এগুলা দেওয়া যাবে না, সবাই এটা খেয়াল রাখবেন। যারা দিয়েছেন তো দিয়েছেন, আর যারা দেননি তারা দিবেন না, একটু সতর্ক থাকবেন, অনেক সময় এগুলা সমস্যা করে। তো আমার জন্য ভিডিও করে এনেছিল, কাটাকুটির ভিডিওটা আমি দিইনি, আমার সমস্যা হবে তাই। তো আপনারাও সেটা খেয়াল রাখবেন, ওই যে গরু জবাই করা, রক্তাক্ত অবস্থায় এগুলা থেকে বিরত থাকবেন, ভিডিও যাতে এগুলা না আসে, অনেক সময় এগুলাতে হচ্ছে সমস্যা করে দেয়।
তো দেখে শুনে দিবেন আর কি।
আর আমরা চলে যাবার সময় হয়ে এসেছে, আমাদের কাঁচা মাংসগুলো নিয়ে নিচ্ছিলাম আর চলে যাব। অনেক গরম পড়তেছে আসলে। আর যেতে যেতে হচ্ছে সূর্য অস্ত চলে যাচ্ছে। তো সূর্য অস্তটা খুবই সুন্দর ছিল, সানসেটটা তো আমার খুবই সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে সূর্যটা ওদিকে মিশে যাচ্ছে, মানে এদিক দিয়ে পাহাড় ছিল তো দেখতে খুবই সুন্দর লাগছিল। পাহাড়গুলো এখানে ঠিক বোঝা যাচ্ছিল না, তো পাহাড়ের এদিকে যে সূর্য দৃশ্য আমরা বইয়ে বা কোথাও দেখতাম, তো এটা আসলে হচ্ছে রিয়েলের মতো মনে হচ্ছিল, খুবই সৌন্দর্য ছিল।
এই যে চলে আসলাম বাসায়। এখানে দুজনের জন্য কাকে জানি দিবে প্যাকেট করেছে, আরও দুজনের জন্য নিয়ে গেছে আপনাদের ভাইয়া। তো এখান থেকে কাঁচা মাংস আমারগুলো হচ্ছে আমি সেটিং করে রেখে দিচ্ছি। তো আমার এখান থেকে হচ্ছে চারজনকে দেওয়া হয়েছে। ও যারা যারা খাবে তাদেরকে আর কি, খুব একটা বেশি কেউ নেই, ওনার ফ্রেন্ড আর আপনাদের ভাইয়া কাজ করে, মানে ভাইয়ার সাথে কাজ করে ওরকম দুজন আছে, তো ওদের দুজনের জন্য দেওয়া হয়েছে। আর আমি একে একে করে সব সেটিং করে রাখতেছি, মাংসগুলো হচ্ছে আলাদা আলাদা করে রাখতেছি। আর এখানে অনেক হাড়ও ছিল, অনেক বড়, যেগুলো কাটা হয়নি ওগুলো পরে কাটিয়ে আনতে হবে। তো আমি শুধু মাংসগুলাই আগে সেটিং করে রাখতেছি। তো হাড়গুলো আনলে হচ্ছে এগুলো পরে কাটলে তখন সেটিং করব। এখন যতটুকু সম্ভব তাড়াতাড়ি করে করে নিচ্ছি, যেহেতু গরম পড়তেছে নষ্ট হয়ে যাবে। আর মাংসগুলো ঠান্ডা হয়েছিল, যেহেতু আমার বোন ফ্রিজে রেখেছিল, তো মাংসের সমস্যা হয়নি, ঠান্ডাই হয়েছে মোটামুটি, বরফ হয়নি আর কি, ঠান্ডায় আছে মাংস। তো আমিও তাড়াতাড়ি করে হচ্ছে এখানে নলিও দিয়েছে গরুর। তো আমি এগুলা ঠিক করে নিয়ে নিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে এগুলো করে নেওয়া ভালো। আর কোরবানির আগে হচ্ছে সব আপুরা ফ্রিজ একদম পরিষ্কার করে নিয়েছেন, ক্লিন করে নিয়েছেন। তো ক্লিন করেছেন ভালো কথা, কোরবানির সময় ফ্রিজ পরিষ্কার করে ক্লিন করে নেওয়া ভালো। তবে কয়েকটা বরফ দিয়ে রাখা ভালো, যাতে মাংস রাখার পর বরফগুলো হচ্ছে মাংসের ভেতরে ভেতরে ঢুকিয়ে দেওয়া যায়, এরকম করে হচ্ছে ইয়া রাখবেন, বরফ রাখবেন। তো আর মাংস গন্ধ হয় না, সহজে বরফ জমতে সাহায্য করে, ঠান্ডা হয়ে যায়। তো এটা মাথায় রেখে হচ্ছে ইয়া করবেন, ফ্রিজের মধ্যে বরফ দিয়ে রাখবেন। আর আমাকে তবরুক যেগুলো দেওয়া হয়েছিল ওখান থেকেও আমার আলাদা করে বক্সে রাখতেছি। আর এখান থেকে দুজনকে দিয়েছিলাম, আমার আপনাদের ভাইয়ার ফ্রেন্ড আর কি দুজন আছে, তো ওদের দুজনের জন্য দিয়েছিলাম। উনি ওগুলাকে নিয়ে চলে গেছে দেওয়ার জন্য। আসলে টাটকা টাটকা দেওয়া ভালো, ওরা রাতে খেতে পারবে। আর আমরা তো চলে এসেছি মাগরিবের সময়, রাতে খেতে পারবে, দিনে খেতে না পারলেও। তো আমি আমাদের জন্য আলাদা করে উঠিয়ে নিয়েছিলাম 2 বক্স, আর এগুলো ফ্রিজে রেখে দিব, এগুলাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। তো আমি যতটুকু খাবার এখন ওগুলা রাখবো, আর বাকিগুলা ডিপ ফ্রিজে রেখে দিব। আসলে দেশে হলে অনেক কাজ করতে হয়, অনেক ঝামেলা। এখানে হচ্ছে বাইরের দেশে সব বাইরেই চলে গিয়েছে। দেশে তো আমরা কোরবানি করেছি, কত ধোয়া পালা অনেক কিছু বের হয়, অনেক কাজ, মানে কাটাকুটির কোনো ঝামেলা নেই, মাংস কাটার কোনো ঝামেলা নেই, জিনিসপত্র কম ইয়ে হয়েছে, বের হয়েছে আর কি। তো দা ছুরি অনেক ধুতে হয়, অনেক কিছুর আয়োজন, মশলা বাটা সব কিছু এভরিথিং। তো আমার মা শাশুড়ি সবাই তো সকালে উঠে সব রেডি করে রাখতো। আমার এমনিতেও দেশে থাকতেও খুব একটা কাজ করতে হয়নি। তো আমি শুধু রাতে মাংসগুলা আর তবরুকগুলা হচ্ছে আমি রাতে ফ্রিজে রাখতাম দেশে থাকতে। তো এখানে যেভাবে রাখছি ঠিক ওভাবেই হচ্ছে দেশে থাকতে রাখতাম। তো এগুলো আর কি, কিন্তু দেশে থাকতে কাজের প্রেশার বেশি, এখানে একটু কম। যাই হোক, তারপরও একা হাতে সব করতে হয়। তো আজকের মতো এতটুকুই। সবাই সবার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে সুস্থভাবে ঈদটা কাটান। আর আমার ফ্রিজের ফাইনাল লুক হচ্ছে এটা। তো আমি মোটামুটি সেটিং করে রেখে দিয়েছি, আর আমার বাকিটুকু জাল করে নিচ্ছি, আমরা রাতে খাবো। ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।